সব পুরুষ খারাপ হয় না, কিছু কিছু পুরুষ অতুলনীয়ভাবে ভালো হয়। সব পুরুষ অজুহাত দেখিয়ে ছেড়ে চলে যায় না, কিছু কিছু পুরুষ ছেড়ে যাওয়ার হাজারটা কারণ থাকা সত্ত্বেও পরম যত্নে ভালোবেসে আঁকলে রাখে, শেষ নিঃশ্বাস পর্যন্ত হাতটি শক্ত করে ধরে থেকে যায়। সব পুরুষ ঠকায় না, কিছু কিছু পুরুষ ঠকে যাওয়া নারীটিকে যত্ন করে আগলে রাখে। সব পুরুষ নারীর সাজানো গোছানো জীবনটাকে অগোছালো করে দিতে আসে না, কিছু কিছু পুরুষ নারীর অগোছালো জীবনটাকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্যও আসে। সব পুরুষ ধর্ষক হয় না, কিছু কিছু পুরুষ হাজারটা সুযোগ থাকার পরেও নারীদের মাতৃজ্ঞানে সম্মান দেয়। সব পুরুষ বউ পিটিয়ে পুরুষত্ব জাহির করে না, কিছু কিছু পুরুষ নিজে পড়তে না পেরেও ফুটপাতে চা বিক্রি করে বউকে বিশ্ববিদ্যালয়ে পড়ায়। সব পুরুষ দায়িত্ব জ্ঞানহীন হয় না, কিছু কিছু পুরুষ অনেক অনেক নারীদের চেয়েও বেশি দায়িত্বশীল হয়। স্ত্রীর প্রেগনেন্সির সময় গোটা সংসার এবং স্ত্রীর দায়িত্ব খুব ভালোভাবে সামলে নেয়। সন্তান হওয়ার পরেও স্ত্রীর সারাদিনের ক্লান্তি দূর করতে মাঝে মাঝে রাতে স্ত্রীকে ঘুমোতে দিয়ে সন্তানের ভেজা কাঁথা বদলায়। সব পুরুষ সুযোগ সন্ধানী হয় না, কিছু কিছু পুরুষ ফাঁকা জায়গায় একলা নারীকে দেখতে পেলে দায়িত্ব নিয়ে সসম্মানে গন্তব্যস্থলে পৌঁছে দেয়। কেরিয়ারের সর্বোচ্চ স্থানে পৌঁছে দিন রাত্রি সময় দিয়ে স্ত্রীকে যোগ্যভাবে তৈরিও করে। সব পুরুষ নারীদের দমিয়ে রাখার চেষ্টা করে না, কিছু কিছু পুরুষ কখনো কখনো বাবা রূপে, কখনো কখনো ভাই রূপে, কখনো বন্ধু, কখনো প্রেমিক, কখনো বা স্বামী কিংবা ছেলে রূপে মাথা উঁচু করে বাঁচতে দেখে পেছন থেকে ছায়ার মতো মিশে থাকে, নিজের সর্বস্ব দিয়ে পাশেও থাকে। সব পুরুষ নারীদের হারাতে যায় না, কিছু কিছু পুরুষ নিজে হেরে গিয়েও প্রিয় মানুষটাকে জিতিয়ে দেয়। জিতে যাওয়ার সুখ দু চোখ ভরে উপলব্ধি করে, শান্তি স্নিগ্ধতায় বিহুল হয়। ওইটুকু ঘরের কাজ ছাড়া কি করো সারাদিনে বলে সব পুরুষ নারীদের তুচ্ছ তাচ্ছিল্য করে না। কিছু কিছু পুরুষ মনে প্রাণে বিশ্বাস করে নারী ছাড়া প্রতিটা সংসারই অচল। পুরুষ কুলে জন্ম নিলেই কিন্তু পুরুষ হওয়া যায় না। প্রকৃত পুরুষ হওয়াটা চারটিখানি কথা নয়। প্রকৃত পুরুষ আসলে তারাই যারা নির্জনতায় মেয়েদের দেখে লালসার হাত না বাড়িয়ে দায়িত্বের হাত বাড়ায়।
যারা নারী সহকর্মীর পেছনে না ডেকে অশ্লীলতা না করে বন্ধুত্বপূর্ণ আচরণে মেশে, যারা পরিবার পরিস্থিতির অজুহাত দেখিয়ে 7-8 বছরের সম্পর্ক না ভেঙে যে কোনো পরিস্থিতিতে পাশে থেকে যায়, তারাই তো পুরুষ। যারা নারীকে মেয়ে মানুষ না ভেবে ভাবে মানুষ, তারাই তো পুরুষ। যারা নারীকেও ভাবে মানুষ।